মাসির ঘর ধ্যান করি আনেছে, মাটি কাটি আনেছে, কিয়া নাকে এক পোক উচ্চ আনি মোর দাদু করে ভাত খাওয়া তিন তিনটা দাদু বাবা, তিনটা পরিবারে বাবা। দাদু করে মোর কি কষ্ট করছে বাবা। সার মাইসের বাড়ি থেকে ধ্যান করি আনিয়ে সার দিয়েছে, মেশিন ভাড়া করি আনিয়ে আজ পানি ডুবেছে বহুত বাবা। মোর স্বামীটা সকালে কিচ্ছু খেয়ে আসছে, আজ মেশিন ধরে আছে, জোড়াত পানি দিয়েছে। মোর দাদু মোর মোর স্বামীও ফকির হয়েছে। আমরা কালাকান আলু তুললো হয়, দাম নাই দেখি না তুললো, আর তুলবার কথা আইজও না তুললো।
আপনার কি কি গেছে এখানে?
ওরে দাদু রে, আমার বোর চাবলা আলু আলু দিছি বাবা, আলু একাই ওই ওইদিকে একজনের মাটি টাকু গাইছে, ওদিকে একজনের মাটি টাকু গাইছে, আর দশজনের মাটি আলু দিছি বাবা। ও বাবা।
আমি মূলত হচ্ছে অন্য সাইডে ছিলাম। আমার হচ্ছে গেট অপারেটর হুট করে ফোন দিয়ে বললো যে স্যার এখানে এসে দুর্ঘটনা ঘটছে, ক্যানেল ভাঙছে। যে কী সমস্যা? যে ক্যানেল একটু পানি বেশি ছিল এবং হচ্ছে যে পানির লেভেল উপরে ইঁদুরের গর্ত ছিল, ইঁদুরের গর্ত থাকার কারণে জিনিসটা হচ্ছে হুট করে ভেঙে গেছে। তারপর হচ্ছে তাৎক্ষণিকভাবে আমরা আসি, আসার পর দেখি যে আসলে প্রায় হচ্ছে পনেরো বিশ মিটারের উপরে ভেঙে গেছে। আর অ্যাসেসমেন্টের ব্যাপারে আমরা যতটুকু মনে করতেছি যে বিশাল এরিয়া তো আনুমানিক পঞ্চাশ একরের উপরে আর কি ক্ষতিগ্রস্ত হয়েছে, পানিবন্দী হয়ে গেছে আর কি। আর এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের স্যারদের সঙ্গে কথা বললাম, স্যাররা আজকে ব্যাপারে একটু কথা বলতেছেন।
সরিষা ছিল, তামাক ছিল, আলু ছিল, গম ছিল, ভুট্টা ছিল, এগুলা সব ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমি আজকে সকালবেলা গেছিলাম নাজিরার মোড়ে, ওই জায়গায় যা দেখলাম চারটে গেট ছাড়া। চারটে গেট এমনভাবে ছাড়ছে যে আমাদের ক্যালেন্ডার আরও উছলিবার সম্ভাবনা বেশি। এই জায়গায় ভুল হয়েছে, এই জায়গায় ভুল হয়েছে, এটা আমরা অ্যাকশন নেয় না। এই সময় আমাদের পানির কোনো প্রয়োজন নাই। আমরা আলু অনেক ক্ষেত আমরা আবাদ করছি, আলু, তামাক, ভুট্টা এগুলো কাটছি, এগুলো সব আবাদ আমাদের নষ্ট হয়ে গেল। এখন এগুলো আমাদের জরিমানা দিতে হবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।